প্রজন্ম বাঁচাও কর্মসূচি নিয়ে রাজ্যব্যাপী আন্দোলনে নামতে চলেছে দুই বাম যুব সংগঠন ডিওয়াইএফআই ও টিওয়াইএফ। মঙ্গলবার মেলার মাঠ ছাত্র যুব ভবনে সাংবাদিক সম্মেলনে বিস্তারিত জানান দুই সংগঠনের নেতৃত্ব। উপস্থিত ছিলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের রাজ্য সভাপতি পলাশ ভৌমিক, সম্পাদক নবারুণ দেব, টিওয়াইএফ এর সভাপতি কৌশিক দেববর্মা সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে যুব নেতৃত্ব জানান, 5 দফা দাবিতে 8 জানুয়ারি থেকে 20 জানুয়ারি পর্যন্ত চলবে তাদের প্রজন্ম বাঁচাও কর্মসূচি। বিজেপি নেতৃত্বে রাজ্য জুড়ে অরাজকতা, নেই কর্মসংস্থান, নেশা আর দুর্নীতি গ্রাস করেছে গোটা রাজ্য। মাফিয়া রাজনৈতিক সন্ত্রাসে করবে গণতন্ত্র, কবরে গণতন্ত্র, সুশাসনের নামে জঙ্গলরাজ। এসব নিয়েই তাদের কর্মসূচি। 8 জানুয়ারি কুমারঘাটে প্রথম কর্মসূচি। যুব নেতৃত্বের অভিযোগ, রাজ্যে বাড়ছে বেকারের সংখ্যা, পূরণ করা হচ্ছে না শূন্য পদ।
আমাদের রাজ্যের বর্তমান প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, আগামী প্রজন্ম সবাইকে সুপরিকল্পিতভাবে বিজেপি এই নীল নকশা করেছেন তাদেরকে অন্ধকারে শেষ ঢুকিয়ে দেওয়ার জন্য। আগামী 8 তারিখ জানুয়ারি কুমারঘাটে প্রথম এই প্রজন্ম কর্মসূচি প্রথম কর্মসূচি ঘোষণা করেছি যে কুমারঘাটে গণ অবস্থান হবে 8 তারিখ জানুয়ারি মাসের বৃহস্পতিবার। সেখানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শ্রদ্ধেয় জিতেন চৌধুরী মহোদয় তিনি এই সমাবেশে বক্তব্য রাখবেন। তারপর আমবাসা হবে, আগরতলায় হবে এবং কুমারঘাট হবে।